আপনারা ভিডিও স্ক্রিনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে নতুন ভূমি আইনে কেউ যদি আপনার জমি থেকে আপনাকে অবৈধভাবে দখল উচ্ছেদ করে দেয়, তার বিরুদ্ধে এই নতুন ভূমি আইনে মামলা করার দরখাস্ত ফর্ম। মূলত এই ভিডিওটি বানানোর একমাত্র কারণ হচ্ছে, যখন আমরা ভিডিও পোস্ট করি যে নতুন ভূমি আইনে মামলা করলে 180 কর্মদিবসের মধ্যে আপনি আপনার মামলা নিষ্পত্তি করতে পারবেন বা বেদখলকৃত জমি ফিরে পাবেন। এই ভিডিওতে অনেকে কমেন্ট করে এই কথাগুলা সত্য না, কিংবা এগুলো আমরা ভুয়া নিউজ তথ্য আপলোড করে থাকি। মূলত এই মানুষগুলার সচেতনতার জন্য আজকের এই ভিডিওটি করা আমার। কারণ আপনারা একটিমাত্র জায়গায়, একটিমাত্র নির্দিষ্ট একটা এলাকায় থেকে সারা বাংলাদেশের খবর রাখা আপনাদের পক্ষে সম্ভব না। সুতরাং আগে জানবেন, বুঝবেন, তারপর সিদ্ধান্ত গ্রহণ করবেন যে কাউকে কোনো কিছু নিয়ে মন্তব্য করবেন কিনা। আমার এই ভিডিওটা করার একমাত্র লক্ষ্য হচ্ছে, যারা নতুন ভূমি আইনে মামলা করতে আগ্রহী, আপনারা নতুন ভূমি আইনে মামলা করার জন্য প্রস্তুতি নিতে পারেন, আপনারা মামলা করতেও পারেন। আর এই মামলা করার যদি এই দরখাস্ত ফরম্যাট যদি কারোর লাগে, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে পিডিএফ করে পাঠিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।